বন্ধুরা আজকে আমার মনের কথা বলি, আজকে আমার জীবনে এমন লোকের সাথে আমি আজকে আছি, আমার জীবনটা আজকে ধন্য মনে করছি আমি।
কেঁদো না কেঁদো না।
আজকে আমার জীবনটাকে আমি ধন্য মনে করছি।
দে, দে, দে।
bong Suman আজকে আমার সামনে, আমি জীবনে খুঁজেছি বড় বড় ইউজারদের, তার মধ্যেই আমি একজনকে কাছে পেয়েছি। আমার জীবনের ধন্য, আমার জীবন ধন্য।
আরে কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। কাউন্টারের সামনে। চল চল চল। ঠিক আছে, কেঁদো না। আরে বনগাঁ মানুষ দেখা হবে আমার চাপ নেই। হ্যাঁ আমি টোটো চালাই, তুমি ভ্যান চালাও। বনগাঁর মধ্যে বাড়ি তো, তাহলে এদিকে এলে বাপনটা বললে দেখা হয়ে যাবে। ওর কাছে আমার নাম্বারও ছিল
সাইডে সাইডে সাইডে।
তোমাদের আশীর্বাদ আমি পেতে চাই।
হ্যাঁ কাছে নিয়ে আয়। তুই কতদিন ধরে ভিডিও দেবো?
আমি আমি অনেকদিন ধরে তোমার ভিডিও দেখি। তোমার মানে অ্যাকচুয়ালি আমি তোমার ফ্রেন্ড, তোমার নাম শুনেছি, কোনোদিন দেখিনি, কিন্তু আমি ভিডিও করি। কিন্তু কি আমি ছোট ইউজার, তুমি বড় ইউজার।
ছোট বড় কোনো বিষয় না, যে মন থেকে যারা ভালোবাসে তাকে সে দামি।
আজকে আমি আজকে তোমার পাশে পেয়েছি।
তোমার নাম বলো, আমি তোমার নাম বলো।
আমার নাম Tanmoy Mondal YouTube channel K K Vai
কে কে ভাই, আচ্ছা।
YouTube channel K K dot VI K K Vai Facebook Tanmoy Mondal.
আচ্ছা ঠিক আছে, দাদা চ্যানেল সব সাবস্ক্রাইব করে দাও, কে কে ভাই। এটা ফেসবুকে আপলোড হবে, ঠিক আছে?
আর ফেসবুক আর ফেসবুক পেজ।
তুমি এরকম আমার সিনিয়র হয়ে পায়ে হাত দিয়ে নমস্কার করছো, ছি ছি। আচ্ছা হোক, হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে।
যাক বন্ধুরা, আজকে আমার জীবন সার্থক। আজকে আমার বড় ইউজার আমার সাথে সাথ দিচ্ছে, তার জন্য আমি আমার যত ফ্রেন্ড, যত বন্ধুরা আছো, তাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যে আমি আজকে আমার জীবনে সবচেয়ে বড় ইউজার একটা পেয়েছি। bong Suman bong Suman আমার যেমন সবাই দেখছে, ইনাকেও জীবনকে ধন্য করার জন্য আমি আসি।
আরে সবচেয়ে বড় ইউজার না।
আমি যেরকম
ঠিক আছে অবশ্যই করে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। কে কে ভাই, তাই তো?
হ্যাঁ, কে কে ডট।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কত?
আমার সাবস্ক্রাইবার ছশো সত্তর।
ছয়শো, তাও এক তো ছশো জন যদি এক জায়গায় দাঁড়ায় তাহলে অনেক কিন্তু ভিড় হয়ে যাবে।
হ্যাঁ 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 আমার জীবনে হ্যাঁ শিমুলতলা ভবানী ভবানীপুর রোড।
যাই হোক, তোমার বাড়ি বাবা কোন জায়গায় সেটা অ্যাড্রেসটা বলো আচ্ছা, তাহলে বিডি কলেজের দিকে।
হ্যাঁ।
দাদাকে কে কে চেনো, বনগাঁ থেকে যারা চেনো অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করে দিও, বলো শেয়ার করতে, লাইক করতে আর ফলো করতে বলো
শেয়ার লাইক, কমেন্ট।
ফেসবুকে কি নাম আছে বলো, তোমার নাম বলো।
ফেসবুক আমার Tanmoy Mondal Facebook page K K Vai Instagram K K Vai ইউটিউব চ্যানেল কে কে ভাই।
আরে সাবাস। আমরা এক কে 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 হারিয়েছি, আর এক কাকাকে পেয়ে গেছি, কে কে?
সবাইকে নমস্কার করতে চাই আমি কে কে ভাই, রাত হলে বেঁকে যাই।
এই।
আজকে পেয়েছি আমাদের বড় ইউটিউবার হ্যাঁ, bong সুমনকে, তো আমার জীবনকে আমি ধন্য মনে করতে চাই।
ঠিক আছে, ঠিক আছে কোনো ব্যাপার না আবার দেখা হবে, চাপ নেই।
নমস্কার দর্শক বন্ধু।
তুমি যেরকম ইমোশনাল হয়ে যাবে বুঝতে পারি, ইমোশন হয়ে গেছে সিনিয়র মানুষ সেসব পায়ে মায়ে জোড়া হচ্ছে খারাপ লাগে এগুলো। ঠিক আছে টাটা।